খবরের কাগজে আমি এমন কিছু পড়লাম যেটা পড়ে আমার দুশ্চিন্তা হচ্ছে আমাদের।
মুস্তাফিজুর রহমান চেন্নাইকে ছেড়ে গেলে চেন্নাই পুরো নিঃস্ব হয়ে যাবে। মুস্তাফিজুর রহমানকে উদ্দেশ্য করে হঠাৎ লাইভে এসে কি বললেন ভারতের সাবেক ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, এবারের আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় সবার উপরেই রয়েছে মুস্তাফিজুর রহমান। তবে আর একটি ম্যাচের বেশি চেন্নাইয়ের হয়ে আর আইপিএল খেলতে দেখা যাবে না মুস্তাফিজুর রহমানকে, এমনই গুঞ্জন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। মূলত বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টি টোয়েন্টি সিরিজের জন্য মুস্তাফিজুর রহমানকে একাদশে ডাক দিয়েছে বিসিবি। সেক্ষেত্রে চেন্নাইয়ের হয়ে আর মাত্র একটি ম্যাচ মাঠে নামতে দেখা যাবে বাংলাদেশের এই পেসারকে। সম্ভবত আগামী একই মে পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আইপিএলের ইতি টানবে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। যদিও চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর রহমানকে আইপিএলের পুরো মৌসুম ধরে রাখার চেষ্টা করছে, তবে নিজ দেশের খেলা রেখে আইপিএলের উপর প্রাধান্য হয়তো দেবেন না মুস্তাফিজুর রহমান। এদিকে আর একটি মাত্র ম্যাচ খেলেই মুস্তাফিজুর রহমান দেশে ফিরে যাবেন এমন কথা শুনে হঠাৎ লাইভে এসে সৌরভ গাঙ্গুলি বলেন, মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন বোলার, সে খুবই পরিশ্রম করে থাকে। এখনও পর্যন্ত সে চেন্নাইয়ের প্রতিটি ম্যাচেই উইকেট শিকার করেছেন। এই সব কিছুর পাশাপাশি আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারের বোলারও এখন সে। আর এই অবস্থায় দলকে রেখে মুস্তাফিজুর রহমান যদি দেশে ফিরে যায় তাহলে পুরো চেন্নাই টিমের উপরের প্রভাব পড়বে। তো প্রিয় দর্শক, নিজ দেশের জন্য চেন্নাই সুপার কিংসে এমন ধ্বংসের মুখে ফেলে দেওয়া কি ঠিক হচ্ছে মুস্তাফিজুর রহমানের? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে যাবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে।